আমরা গত ক্লাসে মোটামুটি কিভাবে আপনার হেডিং টেক্সট শো করে, প্যারাগ্রাফ টেক্সট শো করে, বিভিন্ন অ্যাট্রিবিউট সম্পর্কে জানছি। তারপরে আপনার HTML যে এলিমেন্টসগুলো আছে সেইগুলো আমরা দেখছি। মোটামুটি বেসিক কিছু জিনিস আমরা আলোচনা করছি গত ক্লাসে। আজকে আমরা দেখব HTML formatting বা HTML যে কোটেশন ব্যাপারটা আছে ওই জিনিসগুলো আজকে ডিটেল আলোচনা করব আমরা। আগে সব কিছু আমরা মুছে ফেলি, আমাদের যে HTML basic structure আছে এটাই আমরা জাস্ট রাখবো, কারণ এটার মধ্যে আমরা বারবার কাজ করব, এই বডিটার মধ্যে শুধু। দেখেন এখন আমরা সবচেয়ে পপুলার একটা ওয়েবসাইট W3 school, এখান থেকে ধরে ধরে শিখবো। তাহলে হবে কি আপনাদের কোনো ট্যাগ ছাড়া, মানে যে ট্যাগগুলো আমাদের দরকার সেই ট্যাগগুলো নিয়ে আমরা কাজ করব। মোটামুটি এগুলো অনেক কিছুই শিখছি, অ্যাট্রিবিউট কি জিনিস, এলিমেন্টস কি জিনিস, এডিটর, এই জিনিসগুলো আমরা অনেক কিছু জানছি, হেডিং, প্যারাগ্রাফ, স্টাইল, ফরম্যাটিং। আপনারা এখান থেকেও শিখতে পারেন, কোনো সমস্যা নাই। এখানে যারা ইংলিশ ভালো বোঝেন তারা এখান থেকেও শিখতে পারেন, সমস্যা নাই। আমরা আজকে HTML ফরম্যাটিংটা দেখবো। আসলে HTML ফরম্যাটিংটা কি জিনিস, হ্যাঁ জিনিসটা ফরম্যাটিং কি জিনিস দেখেন। আমরা প্রথম যে ফরম্যাটিংটা দেখবো সেটা হলো বোল্ড। দেখেন বোল্ড ট্যাগ কি, বোল্ড ট্যাগের কাজ কি। ধরেন আপনি কোনো কিছু বোল্ড করতে চাচ্ছেন, মানে আপনি দেখলে বুঝতে পারবেন। ধরেন লরেম ইপসাম, লেখাটা কিন্তু বোল্ড শো করতেছে। দেখেন আমাদের একটা লেখা কি শো করে সাধারণত নর্মাল। ধরেন আমার সোনার বাংলা, তাই না? দেখেন আমাদের একটা টেক্সট কি হয়, প্রথমে নর্মাল শো করে, তাই না? আমরা যদি টেক্সটটাকে কি করি, বোল্ড করি, দেখেন এটাকে এই টেক্সটটা বোল্ড হয়ে গেল। মানে কোনো কিছু যদি বোল্ড শো করতে চান তাহলে আপনাকে বোল্ড বি ট্যাগটা ইউজ করতে হবে। বি ট্যাগের মাধ্যমে আমরা একটা টেক্সট বোল্ড করি। আপনি চান যে এই টেক্সটটা আমার হেডিং টাইপের হবে, তাহলে আপনি একটু বড় হবে দেখেন, তারপরে একটু টেক্সটটা বোল্ড হবে, তাহলে H1 এর মধ্যে রাখবেন, তারপরে বির মধ্যে রাখবেন, ঠিক আছে। এটাকে বলা হয় নেস্টেড এলিমেন্ট, ঠিক আছে। একটা ট্যাগের মধ্যে মানে আরেকটা ট্যাগ প্রবেশ করানো আর কি। আমরা ট্যাগ দেখলাম, আমরা স্ট্রং ট্যাগটা দেখি। স্ট্রং ট্যাগটা মানে কি, আপনি গুরুত্বপূর্ণ জিনিস বোঝায় আর কি। স্ট্রং ট্যাগ ধরেন বোল্ডের মতনই অনেকটা কাজ করে, তবে এটা একটু স্ট্রং আর কি। ধরেন Nayon Academy, এটা দেখেন আর একটু স্ট্রং, হ্যাঁ এটার থেকে আর একটু স্ট্রং বোঝাচ্ছে। ধরেন আপনি যদি এটাকেও H1 ট্যাগের মধ্যে রাখেন তাহলে একটু বড় হলে বুঝতে পারবেন।
দেখেন এটা কিন্তু ডিফারেন্ট শো করে, এটা একটু আরেকটু বোল্ড দেখাচ্ছে আর কি, ঠিক আছে। আর আপনি যদি আরো গুরুত্বপূর্ণ বোঝান তখন এই স্ট্রংটা ইউজ করতে পারেন। দুইটার কাজই সেম, তবে একটু ডিফারেন্ট আছে আর কি। যাক, আপনি এটা নর্মাল টেক্সট আমাদের পির মাধ্যমে শো করা, একটু বোল্ড করতে চাইলে জিনিসটাকে আপনাকে বি ট্যাগের মধ্যে রাখতে হবে, এটাকে স্ট্রং করতে চাইলে আপনাকে স্ট্রং ট্যাগের মধ্যে রাখতে হবে। বিষয়গুলো এরকম আর কি। এরকম অনেক ফরম্যাটিং আছে, জিনিসগুলো আমরা ধরে ধরে শিখবো। আপনি একটা টেক্সট চাচ্ছেন ইটালিক করবেন, দেখেন কিভাবে করবেন। মানে ইটালিক ফরম্যাটে মাঝে মাঝে আপনাকে শো করার জন্য লাগতে পারে। আপনি একটা টেক্সট লেখেন, ধরেন এই টেক্সটটাকে আপনি ইটালিক করবেন। আমি টেক্সট ফরম্যাটটা একটু বড় করে দিই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। 20 করে দিই। তাহলে আপনি দেখেন এখানে যদি আমরা ইটালিক করতে চাই, দেখেন টেক্সট ফরম্যাটটা কিভাবে করবেন। জাস্ট ইটালিক লিখবেন, এখানে টেক্সট দিবেন, তাহলে আপনি এই টেক্সটটা দেখেন ইটালিক ফরম্যাটে শো করতেছে। ইটালিক একটা ফরম্যাট, হ্যাঁ, নর্মাল টেক্সট, এটা হলো নর্মাল টেক্সট, এটা হলো ইটালিক ফরম্যাট। আপনি ইটালিক কোনো টেক্সট যদি ইটালিক ফরম্যাট করতে চান তাহলে কি করবেন, আই ট্যাগের মধ্যে জাস্ট কন্টেন্টটা বসাই দিবেন। আমি বলছি ট্যাগগুলো আপনাদের অবশ্যই মাস্ট জানতে হবে। ট্যাগ যদি না জানেন তাহলে কিন্তু আপনাদের হবে না, কারণ নিজেদের মতো করে ট্যাগ বানাইলে হবে না। HTML যে ট্যাগগুলো বানানো আছে সেই ট্যাগগুলো আপনাকে শিখতে হবে। দেখেন এগুলো আমরা বিআর এর মাধ্যমে নিচে নিচে নিয়ে আসতে পারবো। আমরা জানি বিআর একটা self closing tag, single tag, ঠিক আছে। এই যে দেখেন নিচে নিচে নিয়ে আসলাম। দেখেন আমরা স্ট্রং করলাম, এই জিনিসগুলো বড় রাখাই ভালো লাগতেছিল আর কি, আপনার বড়ই রাখি, তাহলে এই জোনের মধ্যে রাখতে হবে আর কি, আপনাদের বুঝতে অসুবিধা হবে এই জন্য আর কি জিনিসটা আমি সরাই ফেলতেছিলাম। তাহলে দেখেন একটা টেক্সট স্ট্রং কিভাবে করবেন, বোল্ড কিভাবে করবেন। বোল্ড ট্যাগের মধ্যে দিলে বোল্ড হবে, স্ট্রং ট্যাগের মধ্যে দিলে স্ট্রং হবে লেখাটা। ইটালিক করতে চাইলে আই ট্যাগের মধ্যে আপনাদের কন্টেন্টটা রাখতে হবে আর কি। তারপর আর কি ট্যাগ আছে দেখেন, এমফেস ইএম একটা ট্যাগ আছে, এই ট্যাগের কাজ কি দেখেন, আপনি যদি ইএম ট্যাগটা লেখেন জাস্ট, তাহলে আপনি এই যে দেখেন এখানে ওই ইটালিক টাইপেরই কিন্তু ইএমটা একটু আলাদা, ডিফারেন্ট আর কি।
এখানে বিআর দিয়ে আমরা জিনিসটা একটু ডিফারেন্ট করি। এই যে দুটাই যে সেম তা না, কিন্তু দেখেন এটা একটু আলাদা, এটা একটু আলাদা, তাই না? আপনি যদি লেখাটা আরেকটু ইটালিক টাইপের করতে চান তাহলে এটা ইউজ করা লাগে আর কি, তাই না? আপনি যদি দেখেন এই মানে টেক্সট ফর্মগুলো কিন্তু অবশ্যই জানতে হবে। দেখেন আবার কোনো টেক্সট যদি মার্ক করতে চান তাহলে আপনি কি টেক্সট ইউজ করবেন? দেখেন মার্ক, মার্ক নামে একটা ট্যাগ আছে, জাস্ট এনে ক্লিক করবেন, কোনো কিছু লেখার মধ্যে মার্ক করতে চাচ্ছেন সেটা করার জন্য এটা করতে হবে আপনাকে। ধরেন এই পুরো লেখাটা মার্ক হয়ে যাবে, যে দেখছেন পুরো লেখাটা। আপনার লেখার মধ্যে ধরেন অনেক সময় একটা ট্যাগ লিখলেন, ধরেন এই ট্যাগের মধ্যে আপনি অনেকগুলো লেখা লিখলেন, আপনি লেখার মধ্যে ধরেন এইটুকু কন্টেন্ট মার্ক করতে চাচ্ছেন, একটু হাইলাইট করতে চাচ্ছেন, তখন কিভাবে করবেন? তখন এই জাস্ট মার্ক ট্যাগটা ইউজ করবেন। তাহলে আপনার অবশ্যই ওপেনিং ক্লোজিং ট্যাগের মাঝখানে রাখতে হবে। এইটুকু আপনার এই যে এইটুকু মার্ক হয়ে গেল। এই ফরম্যাটগুলো জানতে হবে আপনার, মানে মাঝে মাঝে জিনিসগুলো লাগবে আর কি। মার্ক হলো, আপনার কোনো কিছু মার্ক করতে চাইলে মার্ক ট্যাগের মধ্যে এটা রাখতে হবে আর কি। তারপর আমরা দেখি স্মল, আপনি যদি কোনো কন্টেন্ট চান স্মল করতে তাহলে আমরা স্মল ট্যাগটা ইউজ করব। স্মল ট্যাগের মধ্যে আপনি ধরেন আপনি এই কন্টেন্টটা ছোট হাতের যাচ্ছেন, তাহলে দেখেন এই লেখাটা কিন্তু স্বাভাবিক, তাই না? আর এই লেখাটা ছোট হয়ে গেল। দেখেন আপনার কোনোটা যদি স্মল করতে চাই তাহলে আমরা স্মল ট্যাগের মাধ্যমে আমরা লেখাগুলো স্মল করতে পারি, আর সাধারণভাবে পি ট্যাগের মাধ্যমে আমরা সাধারণভাবে লেখা তৈরি করতে পারি। আর কোনো কিছু মার্ক করতে চাইলে মার্ক ট্যাগটা ইউজ করতে পারি। কোনোটা ইটালিক করতে চাইলে কোনো কন্টেন্ট একটু বাঁকা করতে চাইলে সেটাকে আমরা ইটালিক ইউজ করতে পারি। আবার কোনো কন্টেন্ট আরেকটু ফ্যান্সি করার জন্য সেটা ইএম ট্যাগ ইউজ করতে পারি। আমাদের বুঝতে পারতেছি না, এই জিনিসগুলো খুবই ইজি, আপনারা প্র্যাকটিস করলে হয়ে যাবে আর কি। আপনি কোনো কন্টেন্ট যদি আবার চান একটু ডিলিট করতে চান, দেখেন ডিলিট ট্যাগটা কিভাবে ইউজ করে। DEL লিখবেন, তারপরে আপনার এটার মধ্যে কোনো কন্টেন্ট রাখেন, লরেম ইপসাম, লরেম ইপসাম ধরেন, তাহলে আপনার কন্টেন্টটা কি হয় দেখেন, এই যে ক্রস মানে কি হয়ে গেল, ডিলিট হয়ে গেল আপনার কন্টেন্টটা। হ্যাঁ, আপনি যদি কোনো কিছু এরকম চান তাহলে আপনার কন্টেন্টটা এরকম হবে যদি আপনি ডিলিট ট্যাগটা ইউজ করেন। আপনি কন্টেন্টের মাঝে অনেক সময় দেখা গেল আপনি অনেক সময় লাগবে এই ট্যাগগুলো, যে আপনি একটু কন্টেন্টের উপরে মানে আন্ডারলাইন উপরে একটু ক্রস দিতে চাচ্ছেন এই টাইপের আর কি, এই জন্য ডিলিট ইউজ করতে হবে আর কি, ডিলিট ট্যাগ আর কি।
তারপরে আমরা দেখি আইএনসি ট্যাগের কাজ কি। এটা হলো ইনসার্ট টেক্সট। দেখেন ইনসার্ট টেক্সটের কাজ কি, আইএনএস এর মধ্যে ধরেন আপনি একটা টেক্সট দিলেন, ধরেন এই যে দেখেন আন্ডারলাইন যদি করতে চান তাহলে আইএনএস, আন্ডারলাইনের আরেকটা ট্যাগ আছে সেটা you tag, হ্যাঁ এটা দিলেও আন্ডারলাইন হয়, এই যে এটা আন্ডারলাইন হয়, আবার আইএনএস এটা দিলেও আন্ডারলাইন হয়। আপনি যদি কোনো কন্টেন্ট আন্ডারলাইন করতে চান তাহলে এই আইএনএস ব্যবহার করতে পারেন, অথবা আপনার এই যে ইউ ব্যবহার করতে পারেন। ইউ মানে এইটাও একটা ট্যাগ, এটা মানে আন্ডারলাইন, আইএনএস। অথবা কোনো কন্টেন্ট যদি ডিলিট করতে চান তাহলে আপনাকে অবশ্যই এগুলো একটু বড় করে দিই, দেখতে ছোট মনে হচ্ছে, তাই না? এই যে এই দেখেন এই কন্টেন্টটা এই যে এভাবে ক্রস করতে চাইলে আপনাকে ডিলিট দিতে হবে, এভাবে আন্ডারলাইন করতে চাইলে এভাবে দিতে হবে। Are you মানে আন্ডারলাইন, একটা কন্টেন্ট আন্ডারলাইন করতে হলে আপনাকে ইউ ট্যাগটা ইউজ করতে হবে। দেখে আর কি ট্যাগ আছে এখন, এই যে সাবস্ক্রিপ্ট টেক্সট, দেখেন সাবস্ক্রিপ্ট টেক্সটের কাজ কি, কোনো লেখা যদি আপনি নিচে দিতে চান, একটা আছে সাব আর একটা আছে সুপারস্ক্রিপ্ট, দুইটা টেক্সট আছে। দেখেন এই টেক্সটগুলো আপনাদের মাঝামাঝি লাগবে। ধরেন কোনো টেক্সটকে আপনি ধরেন একটা পি ট্যাগ নিলেন, লরেম ইপসাম ডলার সিট, আমি ধরেন একটা ডামি টেক্সট লিখলাম। ধরেন আপনি একটা টেক্সট আছে, আপনি এটাকে এটাকে সাব মানে নিচে নিচে লিখবেন। দেখেন কিভাবে লেখে, সাব ট্যাগের মধ্যে লিখলে জিনিসটা দেখেন কোথায় যায়, মানে নিচে চলে আসবে। এই যে শুধুমাত্র ডলার কন্টেন্টটা নিচে আসলো। অনেক সময় আপনার লাগবে এরকম লেখার নিচে একটা কন্টেন্ট শো করায় না, তখন এই জিনিসটা লাগবে আর কি। সাব ট্যাগের মাধ্যমে এটাকে বলে সাবস্ক্রিপ্ট টেক্সট, হ্যাঁ সাব মানে সাবস্ক্রিপ্ট টেক্সট, এটার মাধ্যমে আপনারা একটা কন্টেন্টকে ইজিলি নিচে নিয়ে আসতে পারবেন। আর অনেক সময় আপনার লাগবে ধরেন পি বা আপনার এইচ টুর মধ্যে আপনার ধরেন এক্স স্কোয়ার লাগবে, তখন কিভাবে করবেন, তাই না? তখন এর জন্য আপনাকে একটা ট্যাগ আছে সুপার টেক্সট ট্যাগ আর কি, হ্যাঁ সুপার টেক্সট ট্যাগ, এটার ভিতরে আপনি কোনো কিছু দিলে স্কোয়ার হয়ে যাবে। এই যে তাহলে আমরা কি বুঝলাম, সাবস্ক্রিপ্টের মাধ্যমে কন্টেন্টগুলো নিচে নিয়ে আসা যায় আর সুপার স্ক্রিপ্টের মাধ্যমে কন্টেন্টগুলো উপরে নিয়ে আসা যায়। এই মোটামুটি কিছু টেক্সট ফরম্যাট আছে, আরো কিছু আছে প্রি কোড, জিনিসগুলো আসলে খুব বেসিক জিনিস। আপনি যদি কোনো কিছু কোড লিখতে চান তাহলে আপনার এই কোড ট্যাগটা ইউজ করতে পারেন। আবার আপনি যদি লেখাগুলো দেখা গেলো প্রি মানে সাজাতে চান প্রি আকারে, তখন আপনার প্রি ট্যাগের মাধ্যমে আপনার কন্টেন্টগুলো সাজাতে পারবেন। ধরেন দেখেন এই যে প্রি, দেখেন লেখাগুলো চেঞ্জ হয়ে গেছে, তাই না? এরকম এগুলো কোড এডিটরের জন্য ইউজ করা হয়, প্রি কোড এই জিনিসগুলো। যাই হোক, জিনিসগুলো আপনারা আস্তে আস্তে দেখবেন, সমস্যা নাই। দেখেন এখন একরকম শো করতেছে, তখন আর একরকম শো করতেছে। আপনি চাইলে কোডের মাধ্যমে কোনো HTML code বা কোনো কোড শো করাতে চাইলে এই কোড ট্যাগটা ইউজ করতে পারেন, প্রি কোড আর কি। যাই হোক, তবে আমরা উপরের গুলো ইম্পর্টেন্ট, এই জিনিসগুলো আপনারা দেখবেন। এই যে আমরা দেখলাম একটা নর্মাল টেক্সট, একটা বোল্ড করে কিভাবে একটা টেক্সট, তারপরে স্ট্রং করে কিভাবে একটা টেক্সট, জিনিসগুলো দেখলাম। ইটালিক করে কিভাবে আই ট্যাগের মাধ্যমে, ইএম এর মাধ্যমে আরেকটু ফ্যান্সি করা হয় টেক্সটটা, তারপর মার্কের মাধ্যমে টেক্সটগুলো কালারফুল মানে একটু মার্ক হয়ে যায় আর কি, মার্ক টাইপের। এই জিনিসগুলো আর কি প্র্যাকটিস করবেন। এই টেক্সট ফরম্যাটগুলো আপাতত জানবেন। স্মলের মাধ্যমে কন্টেন্টগুলো আরেকটু ছোট করা যায়, ডিলিটের মাধ্যমে কন্টেন্টটা ক্লোজ করা যায়, কন্টেন্ট মিডিল বরাবর আর কি এরকম থাকবে আর কি। এরকম অনেক কিছু লাগবে আপনাদের। তারপরে আপনার এই যে ইনসের মাধ্যমে আপনার এটা হলো আন্ডারলাইন করতে চাইলে আইএনসি ট্যাগটা ইউজ করবেন, আবার আন্ডারলাইন, আবার এই যে ইউ ট্যাগের মাধ্যমেও এটা করতে পারেন আর কি। আর সুপার স্ক্রিপ্টের মাধ্যমে, সাবস্ক্রিপ্টের মাধ্যমে কন্টেন্টটা নিচে নেশা যায়, আবার আরেকটা ট্যাগ আছে সুপার স্ক্রিপ্টের মাধ্যমে কন্টেন্টটা উপরে নেশা যায়। এই জিনিসগুলো খুবই ইজি আর কি। হ্যাঁ, এই জিনিসগুলো আপনারা প্র্যাকটিস করবেন আর কি, তাহলে আপনাদের কাছে অনেক ইজি মনে হবে। আরেকটা জিনিস দেখাইলাম যেটা আপনার W3 স্কুলে এসে এখানে দেখতে পারবেন, HTML ফরম্যাটে এসে আপনি কোনটার কাজ কি বিস্তারিত দেওয়া আছে। আপনারা যারা ইংলিশে ভালো, আপনারা আমি তো সব দেখাইলাম, তারপর আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন যে কোন টেস্টের কাজ কি। হ্যাঁ, এখন আমরা দেখব HTML quotation. হ্যাঁ, কোটেশন আপনার কয়েকটা কোটেশন আছে। দেখেন ব্লক কোড যদি আমরা, এগুলা তো মোটামুটি আমরা পারি, এগুলা আপাতত দরকার নেই। দেখেন ব্লক কোড যদি আপনি লেখেন, তাহলে এখানে যদি আপনি লরেম ইপসাম দেন তাহলে আপনার কন্টেন্টটা কেমন আসে দেখেন। আমরা যদি দেখেন নর্মাল কন্টেন্ট কেমন আসে, এটা কোটেশন নর্মাল কন্টেন্ট আসে কেমন দেখেন। নর্মাল কন্টেন্ট প্রথম থেকে শুরু হয়, দেখেন প্রথম থেকে শুরু হলো না। অনেক সময় আপনি কোটেশন চাচ্ছেন, তখন আপনি এখানে আপনি এখানে আপনি কোটেশন আকারে দিতে পারেন, সমস্যা নাই। যে আপনি তখন বুঝতে পারবে মানুষ যে এটা কোটেশন। দেন এটা কিন্তু স্পেস নিল, তাই না? এখানে কিন্তু একটা স্পেস নিল, এই ব্লক কোড আসার কারণে এখানে কিন্তু স্পেস নিল। আমাদের কিন্তু নর্মাল কন্টেন্ট কই থেকে শুরু করে, প্রথম থেকে শুরু করে না, এই তো এরকম কোড। তারপরে আপনি এটা লেখার মাঝে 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 এরকম লাগবে আর কি। দেখেন লেখার মাঝে মাঝে এরকম কোটেশন লাগবে। অনেক সময় কোটেশন দেওয়ার জন্য আপনাকে ব্লক কোড ইউজ করতে হবে আর কি, তাহলে কন্টেন্টটা এভাবে শো করবে। আশা করি ব্লক কোডের কাজ আপনারা বুঝছেন। এখন আমরা কিউ ট্যাগের কাজ কি দেখেন। কিউ ট্যাগের কাজ হলো, আপনি ধরেন কিউ ট্যাগ লিখলেন, কিউ মানে কোটেশন, না সিম্পল কোটেশনের জন্য এটা ইউজ করা হয় আর কি। আপনার এই যে এই কোটেশন দেখছেন, আগে কিন্তু এটা আমরা কিন্তু কোনো কোটেশন দেই না, এটাকে বলা হয় সিম্পল কোটেশন, হ্যাঁ স্মল কোটেশন একে বলা হয়। এই যে কোটেশন সাইন কিন্তু আসছে, এটাকে বলা হয়। আপনি যদি কখনো নর্মাল কোটেশন চান, এটার মাধ্যমে কোটেশন আসবে, লেখাটা প্রথম থেকে শেষ পর্যন্ত শুরু হবে, ঠিক আছে। আপনি চাচ্ছেন লেখাটা আপনি একটু মিডিলে যাক, তাহলে আপনাকে ব্লক কোডের মাধ্যমে রাখতে হবে, তাহলে লেখাটা একটু সরে যাবে। দেখেন লেখাটা সরে গেল, আবার এখানে একটা কোটেশন অ্যাড হলো। ব্লক কোডের মাধ্যমে কিউ দিবেন, তাহলে এই স্টাইলটা হবে। যাই হোক, যেভাবে আপনার দরকার হবে তখন সেভাবে ইউজ করবো আমরা। আপাতত জানি ব্লক কোডের মাধ্যমে আমাদের একটা টেক্সট কোটেশন অ্যাড করা হয়, মানে যখন কোটেশন অ্যাড করবো তখন ব্লক কোড ইউজ করবো। আবার যদি কোনো এই যে এরকম কোটেশন চাই তখন আমরা এরকম কোটেশন অ্যাড করবো আর কি। কিউ এর মাধ্যমে স্মল কোটেশন এটাকে বলা হয়। আরো কিছু আছে আপনার ট্যাগ, যেমন ABBR, হ্যাঁ এটা একটা ট্যাগ ধরেন। এই ট্যাগের মাধ্যমে আপনারা সহজেই ধরেন লরেম ইপসাম, আমরা টাইটেলের কাজ জানি, হ্যাঁ, যে আপনি যদি এখানে নিচে এরকম আন্ডার আন্ডার দিতে চান, ডট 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 দিতে চান, তখন আপনার ABBR tag use করতে হবে আর কি। আমরা জানি টাইটেলের কাজ কি, টাইটেল অ্যাট্রিবিউটের কাজ কি, একটা টুল টিপ তৈরি হবে আর কি। ধরেন আমার সোনার বাংলা, তাহলে দেখেন এখানে ক্লিক করলে এই যে আমার সোনার বাংলাটা আসলো। এটা জানি আমরা, এটাকে অ্যাট্রিবিউট বলা হয় আর কি, হ্যাঁ? এটাকে অ্যাট্রিবিউট বলা হয় জিনিসটাকে। আপনার ABBR ট্যাগের কাজ কি, আপনি নিচে আমরা আগে দেখছি আন্ডারলাইন হবে, আপনি যদি নিচে ডট ডট চান তাহলে ABBR এই ট্যাগটা ইউজ করবেন আর কি, ABBR use করবেন। আরো কিছু ট্যাগ আছে, যেমন আপনার এই যে সাইট ট্যাগ, এই ট্যাগের মাধ্যমে আপনারা কি করবেন, যখন লেখকের নাম লিখবেন বা বইয়ের নাম লিখবেন তখন এই ট্যাগটা ইউজ করা হয়। ধরেন ম্যাথমেটিক্স, দেখেন লেখাটা কিন্তু একটু একটু অন্য টাইপের হলো, তাই না?
মানে এটা লেখকের বইয়ের নাম বা আরো কিছু স্পেসিফিক কারণ আছে, এই জন্য ইউজ করা হয়। বিশেষ করে বই, লেখক বা কোনো স্পেসিফিক মানে খুব স্পেশাল জায়গার নাম, এই জায়গাগুলোতে জিনিসটা ইউজ করা হয়। দেখেন নর্মাল টেক্সট কিন্তু নর্মাল আসে, তখন এটা একটা সাইড দিলে ওইটা একটি ইম্পর্টেন্ট টাইপের একটা লেখা হয়ে যায় আর কি। অনেক সময় আপনার লেখকের নাম, বইয়ের নাম একটু করতে হয়, এই জন্য সাইটটা ইউজ করা হয় আর কি। স্যার এরকম অনেক কোটেশন টাইপের কাজ করা যায় আর কি। ABBR এর মাধ্যমে লেখাগুলো ডট ডট দিবেন আপনারা, কোটেশন চাইলে ব্লক কোট ইউজ করবেন, আবার কিউ এর মাধ্যমে সিম্পল কোটেশন ইউজ করবেন। তারপরে এই যে ভিডিও ট্যাগটার মাধ্যমে আপনারা যখন আরটিএল নিয়ে কাজ করবেন, যখন আপনার অনেক লেখা আসে right to left, left to right, দেখেন ভিডিওর কাজ কি দেখেন, ভিডিওর কাজ হলো আপনাকে এটাকে দেখেন আরটিএল মানে রাইট টেক্সট লেফট, হ্যাঁ রাইট টু লেফট আর কি। আপনি ধরেন এই লেখাটা ধরেন লরেম ইপসাম, তাহলে কি শো করে দেখেন, আমাদের নর্মালি লেখাটা কি শো করে এটা আপনাদের আগে দেখেন। নর্মালি ধরেন আমরা যদি পি ট্যাগের মধ্যে এটা লিখি লরেম ইপসাম, তাহলে কি শো করার কথা ছিল? তাহলে লরেম ইপসাম শো করছে, তাই না? তাহলে আমাদের এই লেখাটাও তো এইভাবে দিছি, তাহলে এইরকম আসলো কেন? এই লেখাটা মানে রাইট টু লেফট, হ্যাঁ এই ভিডিও ট্যাগের মাধ্যমে আপনি কন্টেন্টগুলোকে রাইট টু লেফট করতে পারবেন। দেখেন আপনি বলতে চাচ্ছেন যে এই কন্টেন্টটা আমি তো এই কন্টেন্ট দিই না, এই কন্টেন্ট কিভাবে আসলো? এই ট্যাগের মাধ্যমে কন্টেন্টগুলো ধরেন এমটা প্রথমে আসবে, এমটা প্রথমে আসছে, এস ইউটা মানে এই কন্টেন্টটা গুলো সব উল্টে এর থেকে আসবে। এই এখন কি আছে লেফট টু রাইট আর রাইট টু লেফট, ঠিক আছে? এটা আরটিএল, এটাকে বলা হয় আরটিএল কন্টেন্ট। আপনারা যখন আরটিএল কন্টেন্ট কাজ করবেন তখন এই জিনিসটা লাগবে। আরটিএল কন্টেন্ট বলতে বাংলা ভাষাগুলো কিন্তু দেখেন আমাদের কন্টেন্টগুলো কি যায় রাইট টু লেফট যায় না, মানে এই দিক থেকে শুরু হয় না আমাদের কন্টেন্টগুলো। আপনি যখন ইসরায়েল বা আরবিক ওয়েবসাইটগুলোতে যাবেন, আরবিক ওয়েবসাইট, গভর্নমেন্ট ওয়েবসাইট ধরেন, তখন এই কন্টেন্টগুলো কি দেখেন, কন্টেন্টগুলো কিন্তু এই দিক থেকে শুরু হয়। এটাকে বলে আরটিএল। এটা না আপনার আরটিএল যেগুলো আরবি ওয়েবসাইট সেগুলো আর কি, ওদের কন্টেন্টগুলো আপনার রাইট থেকে শুরু হয় আর কি। এইগুলো সব ইংলিশ ওয়েবসাইট, আরবি। আপনি চাইলে আপনারা এখান থেকেও দেখাইতে পারি আপনাকে।
ধরেন এমনি একটা ওয়েবসাইটে যাই আমরা, আরটিএলটা কি জিনিস এটা বোঝানোর জন্য এটা করতেছি আপনাদের। ধরেন নর্মাল একটা ওয়েবসাইটে আমরা যাই, ধরেন আপনার আরটিএল এর একটা ওয়েবসাইটে যাই, এই যে এই সাইটটাতে গেলে বুঝতে পারবেন আরটিএল জিনিসটা কি। আচ্ছা, এটাতে যদি না থাকে আমরা অন্য সাইটে দেখবো আরটিএল জিনিসটা কি আর কি, আরটিএল আমরা কেন ইউজ করবো আর কি। এই যে আরটিএল এ যদি আপনি ক্লিক করেন, মানে এনারা করে নাই কিন্তু এমনি লিখে রাখছে আর কি। এই যে আরটিএলটা এখানে আছে, হ্যাঁ, আমাদের নর্মালি কন্টেন্ট কই থেকে শো করে দেখেন, এই যে এইটাতে করা আছে। নর্মালি কন্টেন্ট আমাদের কিভাবে শো করে দেখেন, এখানে লেফট থেকে শো করতেছে, মানে তারপরে এদের কন্টেন্ট কিভাবে শো করে দেখেন, এই দিক থেকে শো করতেছে, তাই না? আপনার কন্টেন্ট যখন মানে এরকম লেফট টু রাইট বা রাইট টু লেফট করতে যাবেন, লেফট থেকে রাইটে করতে যাবেন, তখন আরটিএলটা ইউজ করতে হবে আর কি। এখন আরবিক কন্টেন্টগুলো কিন্তু সব আরটিএল আর কি, হ্যাঁ, রাইট টু লেফট। এই জন্য আপনাকে আরটিএলটা জানতে হবে, আরটিএল কোড কিভাবে লিখতে হয়। আরটিএল কোড মানে আপনার আমাদের কন্টেন্টটা দেখেন লরেম ইপসাম নর্মাল কন্টেন্ট আসছে, হ্যাঁ, এই কন্টেন্টগুলো কিন্তু প্রথম থেকে আসছে। আবার আরটিএল এই যে ভিডিও ট্যাগের মাধ্যমে একটু ঝামেলা মনে হলো, জাস্ট জেনে রাখেন কন্টেন্টগুলো আপনার এই শেষ থেকে প্রথমে নিয়ে আসতে হলে আপনাকে এই ভিডিও ট্যাগের মাধ্যমে এই মানে নিয়ে আসতে পারবো আর কি। মানে এই কন্টেন্টটা কিন্তু রিপ্লেস হয়, এমটা প্রথমে আসছে দেখেন, ইউটা প্রথমে আসছে আর কি, এরকম। তো জিনিসগুলো জেনে রাখেন, আপনার আরটিএল টাইপের কন্টেন্ট করতে চাইলে আপনার এই আরটিএল এই ভিডিও ট্যাগটা ইউজ করতে হয় আর কি।
এগুলো খুব বেসিক জিনিস, এই জিনিসগুলো আপনারা মোটামুটি প্র্যাকটিস করেন, প্র্যাকটিস করলে সহজ মনে হবে। হ্যাঁ, প্রথম দিকে কঠিন মনে হলেও ঘাবড়ানোর কিছু নয়, প্র্যাকটিস করলে আস্তে আস্তে সহজ মনে হবে। যখন আপনি নিজে একটা ওয়েবসাইট বানাইতে পারবেন তখন আরো ভালো লাগবে, তখন মোটিভেশনটা আরো মানে আপনাদের কষ্ট করতেই হবে একটু। আসলে আপনি যখন সিনট্যাক্সগুলো বোঝা যাবেন, ট্যাগগুলো বোঝা যাবেন, তখন আপনাদের কাছে কাজগুলো ইজি মনে হবে আর কি। যখন এরকম দুই একটা ওয়েবসাইট বানাবেন তখন আপনারা এই অটোমেটিক এক্সপার্ট হয়ে যাবেন, কিন্তু প্রথমে একটু ধৈর্য ধরে কষ্ট করে যেতে হবে আর কি। যাক, ভিডিওগুলোতে বেশি বেশি লাইক দেবেন আর কি, বেশি বেশি লাইক না দিলে ভিডিওগুলো আর কি অনুপ্রেরণা পাওয়া যায় না। বেশি বেশি লাইক দিবেন, তাহলেই আর কি আমরা কিছু অনুপ্রেরণা পাই আর কি।